অনতিবিলম্বে ডাকসু তফসিল ঘোষণা করে ডাকসুর মাধ্যমে ছাত্র প্রতিনিধি নির্বাচন করে ছাত্রদেরকে সাথে নিয়ে, ডাকসুর প্রতিনিধিদেরকে নিয়ে, তাদের মতামতকে প্রাধান্য দিয়ে একটি সুষ্ঠু, সুন্দর, নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আমরা দেখতে পেয়েছি ডাকসু যখনই নির্বাচনের কথা শোনা যায়, ডাকসুর কথা যখনই আমরা বলি, একটা গোষ্ঠী, একটা মহল তাদের রাজনৈতিক হীন উদ্দেশ্য, তাদের রাজনৈতিক হীন এজেন্ডা বাস্তবায়নে তারা ডাকসুর বিরোধিতা করে থাকে। আমরা বলে দিতে চাই, ডাকসু আমাদের অধিকার, ডাকসুকে রুখে দেবার কারো সাধ্য নেই। হত্যা 11 দিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত সাম্য ভাইয়ের হত্যার কোনো তদন্তের কোনো প্রতিবেদন আমরা কিন্তু লক্ষ্য করতে পারি নাই। সাম্য ভাইয়ের হত্যার সাথে যারা জড়িত তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় নিয়ে আসতে প্রশাসন কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখনো নিরাপদ নয়, সেখানে অনিয়ন্ত্রিত যান চলাচল এবং মাদকাসক্ত ভবঘুরেদের অবাধ বিচরণ রয়েছে, যার কারণে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং নিরাপত্তা ব্যাহত হচ্ছে। এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখতে পাই আমাদের নারী শিক্ষার্থীরা এই ভবঘুরেদের দ্বারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিতের শিকার হয়। এটা একটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ হতে পারে না। দিন যত যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার পরিবেশ ততটা খারাপ দিকে যাচ্ছে। সাম্য ভাইয়ের হত্যার 11 দিন হবার পরেও এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো প্রস্তাবনা আমাদের সামনে হাজির করতে পারে নাই। আমরা মনে করছি এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তার প্রতি অবহেলা করছে, এর কারণ হচ্ছে শিক্ষার্থীদের কোনো যৌক্তিক এবং ভ্যালিড প্রতিনিধি ওই পলিসি মিটিংয়ে উপস্থিত না থাকা। শিক্ষার্থীরা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পলিসি মিটিংয়ে উপস্থিত থাকতো, তাহলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য অনিরাপদ হতো না। আমার বোনেরা রাত্রিবেলায় হলে যেতে অনিরাপত্তা বোধ করতো না, তারা নিরাপদে তারা ক্যাম্পাস থেকে তারা হলে যেতে পারত। আমরা দেখেছি আমাদের সুফিয়া কামাল হল রয়েছে, সেই হলের সামনে আমরা দেখতে পাই ভবঘুরে মাদকাসক্তরা অবাধভাবে সেখানে বিচরণ করে এবং আমাদের নারী শিক্ষার্থী বোনদের উপরে তারা বিভিন্ন সময় শারীরিকভাবে এবং তারা কথার দ্বারা আমাদের বোনদেরকে হেনস্থা করে। এই ব্যর্থতার দায় এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে।